পাঁপড়। এবার বল কোনটা কি, কোনটা কি মাছ, ঠিক নাম বল।
নমস্কার, আজ ভাইফোঁটা। ভাইফোঁটা স্পেশাল ভিডিওটা শুরুই করছি রান্নাঘর দিয়ে। শুভ ভাইফোঁটা। তো এখানে আমি লুচিগুলো বেলে দিয়ে চলে গেছিলাম ফ্রেশ হতে। ফ্রেশ হয়ে চলে এলাম ওপরে রান্নাঘরে, হ্যাঁ পায়েস রান্না করতে। পায়েস রান্না করে আজকে আমি ঠাকুরকে ভোগ দেখাবো, তার জন্যই চলে এলাম একদম ফ্রেশ হয়ে পায়েস রান্না করতে ওপরের রান্নাঘরে। আর চারিদিক ছিল পুরো ঘুটঘুটে অন্ধকার, কারণ আজকে সকাল থেকে নয়, পুরো সেই ভোর থেকে এসছি রান্নাঘরে। তখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে চারটের মতো। ভাবা যায়, ভাইফোঁটার রান্না বান্না করবো বলে সেই কোন ভোরে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠেই রান্না বান্না শুরু করে দিয়েছি, মানে ফ্রেশ হয়ে রান্না বান্না শুরু করে দিয়েছি। তো এখানে আমার পায়েস হয়ে যাওয়ার পর পায়েসটা ওখানে রেখে চলে এলাম নিচের রান্নাঘরে। এবার সমস্ত রান্না বান্না তোর জোর, একদম জোর কদমে শুরু করে দিয়েছিলাম। আর আগের ব্লগে তো তোমাদের সাথে শেয়ারই করেছিলাম, মা আগের দিন রাতের বেলা সমস্ত সবজি কেটে রেখে দিয়েছিল, বাট মশলা ওগুলো তো আর
ওখানে আবার কড়া টড়া ধুয়ে, মানে কড়াটা ধুয়ে আবার তেল গরম বসিয়ে দিয়েছি, মানে তেল গরম বসিয়ে দিয়ে এসেছি মাছ ভাজার জন্য। তো কালকে দিয়ে রেখেছিলাম, তো এটা এখন খাবো, নাহলে মনেই থাকবে না আর পরে। তো গরম লাগছে, পুরো ঘেমে যাচ্ছি।
তো আমি জল খাওয়ার পর এসে দেখছি মায়ের এখানে পুজো করা হয়ে গেছে সকালে। আর মা আজকে প্রসাদে দিয়েছিল আমি যে পায়েস রান্না করেছিলাম, তারপর মিষ্টি আর ফল।
হুম। আমি আমার মানে আমি কেমনভাবে রান্না করছি দেখবে, মানে লেঞ্চিয়ে লেঞ্চিয়ে রান্না করছি। মানে এই গ্যাস রাখার এই কী বলে স্ল্যাবটা, মানে গ্যাস যে রাখা আছে এটা অনেকটা হাইটে, তার জন্য গ্যাস মানে গ্যাস রাখার যে জায়গাটা এটা অনেকটা হাইট, তার উপরে আবার গ্যাস, তার উপরে আবার কড়াই, মানে যথারীতি আরও হাইট হয়ে গেছে, যথারীতি আরও হাইট হয়ে গেছে। তার জন্য আমাকে লেঞ্চিয়ে লেঞ্চিয়ে রান্না করতে হচ্ছে। হয় পিঁড়ার ওপর দাঁড়িয়ে রান্না করি, নয় লেঞ্চিয়ে লেঞ্চিয়ে রান্না করি।
এখানে এখন ওই যে পোনা মাছটা ভাজা হচ্ছে, আর পাবদা মাছটা ভাজা হয়ে গেছে। এই যে মা, পাবদা মাছটা ভাজা হয়ে গেছে, এই যে পাবদা। তো পোনা মাছটা এখন হচ্ছে হোক। সাদা সর্ষে, কালো সর্ষে আর লঙ্কা পোস্ত, পোস্তটা একসঙ্গে বেটে নেবো। তো এটা এই পাবদা মাছের সর্ষে পাবদা করার জন্য। তো একটা মাছের মাথা তো এমনি দেব, আর মানে ঝোলে দেব, আর একটা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করবো। তো এটাতে মা আদা বেটে রেখেছে, এটাতে রসুন বেটে রেখেছে। দেখো আমার মশলা রাখার কৌটোতে, আমি মশলা রাখার কৌটো কিনেছিলাম, মশলা না রেখে সেখানে আদা আর রসুন বাটা রাখছে, খোলা যাচ্ছে না, জাম কি। এটা আমার মশলা রাখার কৌটো, রসুনেরটা খোলা গেছে, আদা আদার কৌটোটা খোলা যাচ্ছে না। মা খুলে দাও তো আদা। তো চলো দইটা একটু ভালো করে, টক দইটা একটু ভালো করে ফেটিয়ে নিই। কালকে মিঠি টক দই খেয়েছিল একটু, ও টক দই খেতে ভালোবাসে, টক দই নয় যে কোনো দই খায়, পছন্দ করে। তো দইটাকে একটু ভালো করে ফেটিয়ে নিয়ে চলো। এ রাম, আমি কিছু কাজ করবো আর বাড়া কাজ হবে না, তা আবার হয়।
তো এখানে আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এখানে কি কি মাছ আছে আমি তোমাদের বলি চলো। তো শাকি মাছ, তারপর চিংড়ি মাছ, পাবদা মাছ, পোনা মাছ, ইলিশ মাছ আছে, যার মধ্যে ইলিশ আর চিংড়িটা আমার পছন্দের। আর জানো তো আজকে না এই মাছের রান্নার ওপর এক্সপেরিমেন্ট করব আমি, তার জন্যই এত ভোর ভোর উঠে আমি রান্না বান্না শুরু করে দিয়েছি। তার মানে এটাই বলতে চাচ্ছি যে আমি আজকে এই মাছের একটু অন্যরকম রেসিপি রান্না করার চেষ্টা করব। জানি না কতটা কি করতে পারবো। আমি জানি না তোমরা এমন কেউ করো নাকি। ধরো নতুন কিছু রান্না করব, মানে রান্নাটা কেমন হয়েছে তার গিনিপিগ আমরা, মানে আমি বিশেষ করে আমার ভাইকে বানাই। মানে কোনো রান্না হয়তো এটা দিয়ে ওটা দিয়ে একটু অন্যরকম করার চেষ্টা করলাম, সেই রান্নাটা প্রথম টেস্ট করাবো আমার ভাইকে। আমি তো বাড়িতে এটাই করে থাকি। তো তোমরা কি এরকম করো? মানে তোমাদের রান্না একটু অন্যরকম ভাবে রান্না করলে কাকে দিয়ে ফার্স্টে টেস্ট করাও, মানে ফার্স্ট গিনিপিগ, মানে গিনিপিগ কাকে করো, গিনিপিগ কাকে বানাও বাড়িতে এই রান্না টেস্ট করানোর সময়? আমি তো আমার ভাইকে গিনিপিগ বানাই।
মনে হচ্ছে না উঁচু, কারণ পিড়ের উপর, পিড়ার উপর আমি দাঁড়িয়ে আছি তার জন্য। এই নিচে রান্নাঘরে এই গ্যাস রাখার জায়গাটা প্রচন্ড উঁচু। এখন আমি করবো কাবিল ছোলার তরকারি। এদিকে হাফ রান্না করে এসেছি, এখনো অনেক রান্না বাকি। এবার আমি রেডি হব ফোঁটা দেওয়ার জন্য। তো একটু সাজুগুজু না করলেও ড্রেসটা তো চেঞ্জ করবো না, তো তাই জন্য রেডি হতে চলে এসেছি। এই শাড়িটা পরবো, এই ইয়েলো কালারের শাড়িটা। তো কোনো প্ল্যান ছিল না আজকে শাড়ি পরবো বলে, কোনো প্ল্যান ছিল না। তো এই শাড়িটা ভাবছি আজকে ভাঙবো। ভাবছিলাম এটা সরস্বতী পুজোর সময় পরবো, বাট না, ভেঙে ফেলি।
তো চলো এবার মিষ্টির থালাটা সাজিয়ে নিই। আমি সবাইকে বলতে শুনি, প্রায় সবাইকে বলতে শুনি, মিষ্টি খাই না, মিষ্টি খাই না, মিষ্টি খাই না। বাট মিষ্টির দোকানে কিন্তু ভিড়ের শেষ নেই। মানে এই কোনো স্পেশাল দিনগুলো তো বাদই দাও, এমনি সময়ে যখন মিষ্টি কিনতে যাই তখন যে ভিড় যে থাকে না তেমন কিন্তু নয়, মিষ্টি দোকানে কিন্তু ভিড় থাকে। হ্যাঁ, এবার সব সময় হয়তো অতটা ভিড় হয় না, স্পেশাল দিনে হয়তো বেশিই ভিড় হয়, বাট অন্যান্য সময়ও কিন্তু ভিড় হয়। তাও আমি বেশিরভাগ মানুষকে বলতে শুনি, আমি মিষ্টি খাই না, আমি মিষ্টি পছন্দ করি না। আরে বাবা, তুমি একদমই মিষ্টি পছন্দ করো না তা তো নয়, খাও, পছন্দ করো, হ্যাঁ অতটাও খাও না বা অতটাও পছন্দ করো না, কি ঠিক তাই বললাম তো?
তো এখানে ওর ফার্স্টে প্রণাম করা আমাকে হয়ে গেছে, বাট আমার তখন ছবি তোলা হয়নি, তাই আমি ওকে বলছি তুই আবার প্রণাম কর, আমি ছবি তুলবো। আর এইদিকে তো একজন এসছেন পয়সা চাইতে, তো মা ওনাকে লুচি, তরকারি, মিষ্টি খেতে দিলেন। আর এই সুযোগে আমিও একটু পেট পুজোটা সেরে নিলাম, কারণ এরপর আমি আর সময় পাবো না। তো আমার প্লেটে যে এতগুলো মিষ্টি দেখছো, বিশ্বাস করো আমি এতগুলো মিষ্টি খেতে পারবো না, তাও আমার মা সাজিয়ে আমাকে প্লেটে দিয়ে দিয়েছে। আর সত্যি বলতে ঘুগনিটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। নিজে রান্না করছি বলে নিজের প্রশংসা করছিলাম তা কিন্তু একদমই না, সত্যিই খেতে দারুণ হয়েছে। আর এটা আমি কেন বললাম সেটা আমি তোমাদের ভিডিওর শেষে বা ভিডিও মাঝে গিয়েও বলতে পারি, মানে মোটামুটি ভিডিও শেষ হওয়ার আগে আমি বলবো যে কেন বললাম ঘুগনিটা খেতে দারুণ হয়েছে। তো খেয়ে দিয়ে এসেই এখানে আবার চলে এলাম, রান্নার তোড়জোড়ও শুরু করে দিয়েছি।
দুটো দুটো এখনো বাজেনি, মানে প্রায় দুটো বাজতে যায়, আর আমি সেই সাড়ে চারটা থেকে রান্নাঘরে আছি। মাছটা হয়ে গেছে, কপিটা এখনো বাকি, পাতাকপিটা হচ্ছে, মানে বাঁধাকপিটা হচ্ছে, ফুলকপি এখনো বাকি। তো সেই সাড়ে চারটা থেকে মাঝখানে তোমার ওই একটু ফোঁটা দিতে যাওয়ার সময় ওই টাইমটা যা রান্না হয়েছিলাম না, মানে সেই সাড়ে চারটা থেকে পুরো দুটো পর্যন্ত, এখন দুটো বেজে গেছে হয়তো, দুটো পর্যন্ত রান্নাঘরে, মাঝখানে একটু টাইম ছিলাম না রান্নাঘরে। ফুলকপি দিয়ে রান্না আজকে মানে দু হাজার পঁচিশের ভাইফোঁটা স্পেশাল রান্না আমার শেষ হলো। ফুলকপি রান্না দিয়ে এখনো হোক ফুলকপিটা।
আমি শুধু মাকে বলেছিলাম মা তুমি এটা আনবে ওটা আনবে, তার থেকেও মা আরো অনেক কিছু বেশি বাজার থেকে কিনে এনেছিল। তো আমি না আগের থেকে প্ল্যান করে রেখেছিলাম যে এটা রান্না করব ওটা রান্না করব, যেহেতু বৃহস্পতিবার পড়েছে চিকেন বা মাটন কিছু রান্না হবে না, তাই আমি মাকে বলেছিলাম মা তুমি মাছ একটু অনেক রকমের আনবে। তো মা সেই অনুযায়ী মাছ এনেছিল। তো আমি নিজের মনের মতো করে রান্না বান্না করেছি। আর মানে কি বলবো, সত্যি কথা বলতে এতগুলো পদের রান্না হয়ে যাবে আমি না ভাবতেও পারিনি যে এতগুলো পদ আমি নিজের হাতে রান্না বান্না করব। হ্যাঁ, মোটামুটি জানতাম যে মাছ হবে, মানে অনেকগুলো পদে রান্না বান্না করব, বাট রান্না বান্না করার পর আমি যখন কাউন্ট করলাম, আমি তো নিজেই অবাক যে আমি নিজের হাতে এতগুলো পদ রান্না বান্না করেছি। হ্যাঁ, মা ভাত ফ্রাইড রাইস দুটো রান্না করেছে, তো মা ভাতটা বসিয়ে দিয়েছিল, মানে আমি এপাশে রান্না বান্না করছিলাম, মা ওইদিকে ভাত বসিয়ে দিয়েছিল, আর ফ্রাইড রাইসের চালও বসিয়ে দিয়েছিল মা ওইদিকে। আর এসে সব আমি তো মানে ফ্রাইড রাইসের সমস্ত ভাজাভুজি করে রেখেছিলাম, আর একটা ভুল করে দিয়েছি, ফ্রাইড রাইসের ভাজাভুজির সময় হলুদ যে দিয়ে দিয়েছিলাম, তার জন্যই চালটা পুরো হলুদ লাগছে, মানে ভাতের চালটা পুরো হলুদ হয়ে গেছে, মানে একটু একটু হলুদ লাগছে, যেটা সাদা হয় সেটা হলুদ হয়ে গেছে। তো আমি ফ্রাইড রাইসের সমস্ত ভাজাভুজি করে রেখেছিলাম, মা ওই ফ্রাইড রাইসের চালটাও বসিয়ে দিয়েছিল, ভাতটাও গড়িয়ে নিয়েছিল, আর এসে মাই সব ভেজিসগুলো মিক্সড করে দিয়েছিল। আহ তো ঘিটাও মাই সব ইয়ে করে দিয়েছিল ফ্রাইড রাইস। বলতে গেলে মা ফ্রাইড রাইস আর ভাতটা রেডি করেছে, বাদ বাকি আর সমস্ত রান্না আমি নিজের হাতে করেছি। মানে খারাপ হোক ভালো হোক, নিজে যে এতগুলো পদের রান্না বান্না করেছি আমি নিজেই বিশ্বাস করতে পারছিলাম না, জানো তো। দেন কিভাবে কি সাজাবো সেটাই ভাবছিলাম, কোনটা কিসের পর দেবো না দেবো সেটাই ভাবছিলাম, আর তখনই আমি কাউন্ট করছিলাম। আর কিছু রান্না করে তো আমি ভুলেই গেছিলাম। অ্যাকচুয়ালি কি বলতো, সেই সাড়ে চারটা মানে ভোর থেকে উঠেছি, সাড়ে চারটে থেকে রান্নাঘরে দুটো পর্যন্ত, সাড়ে চারটা থেকে দুটো পর্যন্ত আমি রান্নাঘরে, আর সমস্ত রান্না নিজের হাতে করেছি। হ্যাঁ, কাটাকুটি তো মা অবশ্যই করে দিয়েছে, কাটাকুটি বাটাকুটি মা সবই করে দিয়েছে। তাও যে এতগুলো রান্না আমি এই টাইমের মধ্যে শেষ করতে পারবো আমি ভাবতেই পারিনি। হ্যাঁ, কাটাকুটি বাটাবুটি করে দিয়েছে বলেই আমি এতগুলো রান্না শেষ করতে পেরেছি আর মনের মতো করে করতে পেরেছি রান্নাগুলো, জানো তো। নাহলে মা যদি না কাটাকুটি বাটাবুটি না করে দিত, তাহলে আমার রান্না আজকে মনে হয় না শেষ হতো। কি বলতো, সেই সাড়ে চারটে থেকে দুটো বেজে গেছে শুধু রান্না করতে। তা তো মা ধোয়াধুয়ি সব করে নিচ্ছিল, আমি একটা রান্না করছিলাম, মা ওইদিকে ধোয়াধুয়ির কাজটা এগিয়ে নিচ্ছিল। মানে মা এর জন্য সম্পূর্ণ আমি যে এতগুলো রান্না করেছি এর জন্য পুরো ক্রেডিটটা আমার মায়ের। মানে মা না এত হেল্প করলে আমি এতগুলো রান্না কখনোই করতে পারবো মানে পারতাম না। রান্না যখন শুরু করি প্রচন্ড এক্সাইটেড ছিলাম আমি, মানে কি বলবো, রান্না যখন শেষ করি তখন তখন আমি জানি না যে এতগুলো পদ হয়েছে, বাট যখন আমি ভাইকে সবকিছু সাজিয়ে খেতে দেবো তখন আমি কাউন্ট করলাম বাইশটা পদের রান্না বান্না করেছি। দই আর মিষ্টি নিয়ে মোট মোট চব্বিশটা। তো চব্বিশ রকমের সবকিছু, মানে বাইশ রকমের রান্না বান্না করেছি আর দুটো জিনিস দোকান থেকে আনা। ভাইকে সমস্তটা সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়ার সময় আমি মানে ভাবছি যে আমি এতগুলো রান্না বান্না করলাম, তার মধ্যে জানো তো আজকে এর মধ্যে অনেক রান্না বান্না আছে যেটা আমি আজকেই প্রথমবার করেছি। মুড়ি ঘন্ট, সর্ষে পাবদা, শাঁখি মাছ ভাপা, এগুলো আমি প্রথমবার করেছি। মানে আমি জানিও না কেমন খেতে হবে। আমার মা তো প্রত্যেকটা রান্না খেয়ে বলে রান্নাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। সেই ফুটেজটা আমি আর নিতে পারিনি, কারণ সেই ভোর থেকে রান্না বান্না করে না আমার মধ্যে একটুও এনার্জি বেঁচে ছিল না। দেখো শুধু রান্না বান্না হলে একটা আলাদা ব্যাপার, আর রান্না বান্নার সঙ্গে যখন ভিডিওটাও করতে হয় না তখন না একটা আলাদাই চাপ।
দেখিয়া বল।
মাছ, ঢেঁড়স, কুঁদরি ভাজা, আলু ভাজা, আর এটা কি বলে, উচ্ছে ভাজা, পটল ভাজা, মাছের মতো দেখতে অ্যাডভাইস। আর
মাছ মাছের মতো দেখতে।
কি এটাকে বলে পনির, এটা তো
এটা ঘ্যাট,
সেটা হবে।
এটা মুড়ি ঘন্ট।
এই তো ঘ্যাঁট কিছু একটা।
ভুল। তারপর এটা
কি ওটা আগের দিনে পড়ে থাকা আলু ভাজা,
ঝিঙ্গা
হ্যাঁ ঝিঙ্গা বস্ত্র বলে এমন দুবনি।
ঝিঙ্গা বস্তু।
তারপর
কিন্তু আগের দিনে মাছ শেষ করে যে মাছ খেয়েছি সেটা
মুড়ি ঘন্ট,
কি বাগিয়ে আমি সাড়ে চারটা থেকে এখন কটা বাজে? এখন বাজছে আড়াইটা, মানে দুটা পর্যন্ত রান্নাঘর থেকে এইরকম বদনাম। আগের দিনে রান্না করা খাবার এটা। বল এটা কি?
মুড়ি ঘন্ট।
কি এসব মুড়ি ঘন্ট,
তারপর এটা
ফুলকপি, মাছ মাছ মাছ
কি মাছ? ইলিশ। তারপর তারপর
চিংড়ি, কি আর এটা হবে
পোনা মাছ। তারপর এটা
জানি না এসব,
এটা পাবদা, সর্ষে পাবদা। তারপর সাখি, সাখি বাপা।
নিজেও জানিনি।
হ্যাঁ নিজে জানি। এটা কি?
পাঁপড়
এটা
শেষ পাতে মিষ্টি। এখানে আমি ভাইকে বলতে বলেছিলাম কি কি রান্না হয়েছে সেটা বল, ও তো অর্ধেক জিনিস জানে না, চেনে না। তো মাংস ভাত খেয়ে শুধু অভ্যাস, সে কি করে এইসব সব চিনবে বলো? তাও তো বলতে পেরেছিল। তো ভাতে তো হাতই দেয়নি, ও রাইসটা খেয়েছে, চিংড়িটা খেয়েছিল, আর ওর পছন্দের মোটামুটি একটু আধটু খেয়েছে। আর আমি তোমাদের এবার বলি আমি কেন বললাম ঘুগনিটা খেতে অসাধারণ হয়েছিল, কারণ আমি আর কিচ্ছু খেতে পারিনি সারাদিনে। আমি তো খেতে বসবো নাই বলেছিলাম, কিন্তু খেতে বসেছিলাম ঠিক কথা, বাট ইলিশ মাছটা একটু খাওয়ার পর আমার দাঁতে এমন ভাবে কাঁটা লেগেছে, আটকে গেছে, তারপর আমি আর কিচ্ছু খেতে পারিনি। এমনিতে সারাদিন রান্না বান্না করার পর কিচ্ছু খেতে ভাল লাগছিল না, তারপর ইলিশ মাছের কাঁটা দাঁতে লাগার পর আমি আর কোনো রান্না বান্নাই টেস্ট মানে কেমন হয়েছে সেইগুলো কিচ্ছু খেতে পারিনি। আর এইদিকে দেখো মিঠি ফোঁটা দিতে গেছিল তার ভাইকে, তো সেখানে মিঠি খেতে পারেনি বলে মিঠির খাওয়ার সব প্লেটে করে দিয়ে গেছে। তাই আবার মা আর মিঠি মিলে মিঠির ভাইকে এইগুলো সব প্লেটে করে সাজিয়ে দিয়ে আসবে। তো আমাদের বাড়িতে যা যা রান্না হয়েছিল সেগুলোই মা এখন দিতে যাচ্ছে মিঠির ভাইকে। তো কি হয়েছে আমি জানতাম না যে মিঠি ভাই তার ভাইকে ফোঁটা দিতে যাবে, তো ওকে ডেকে নিয়ে গেছে, তার ভাই বোন এসে ডেকে নিয়ে গেছে। দেন মা যখন খাবারগুলো দিতে গেছিল তখন আমি মিঠির হাতে একটা চকলেট দিয়ে দিয়েছিলাম ভাইকে দেওয়ার জন্য। তো আর সারাদিনে এত রান্না বান্না করার পরও আমি কিচ্ছু খেতে না পেরে শেষে স্প্রাইট খেয়েই সারাদিনটা এভাবেই কাটালাম।